আমি নিয়ে দিতেছি, তাই না তো? আরে আরে খাইতে তো
কি হয়েছে? কি ব্যাপার?
আরে উঠলাম কি, উঠলাম কি, উঠে একলা একলা আমি কি করবো? খারাপ আসলাম, ভালো লাগে না আমাকে।
নাম কি আপনার? শরীর বাচ্চা, শরীর বাচ্চা, টাকা দে, টাকা দে।
মালিক নাই, মালিক নাই, আইতেছে আইতেছে।
কোথায় তোর নাম কি? তোর? নাম কি? তোর বাপের নাম কি? তোর নাম কি? কোথায় তোর? তুই আমারে? হ্যাঁ, যা টাকা দে। যদি খাইছ তোর টাকা দে, যদি খাইছ তোর টাকা দে। তোর নাম কি? বল বল, তুই বল,
من ذا الذي يشفع عنده يعلم ما بين أيديهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء.
বল বল, করে ফুটে।
قل هو الله أحد، قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس، من الجنة والناس.
দে ফুটে।
بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس، من الجنة والناس.
আমি দিচ্ছি। আরে মানুষের দোকান বোঝেন না, মানুষের দোকান বোঝেন না। হ্যাঁ
قل أعوذ برب الناس.
হ্যাঁ ভাই, আরে না, এটা খারাপ কোনো কিছু করতে না, এটা অন্য বন্ধ দিতে,
না, বলেন না, বললে আমি আন্টি
অন্য কোনো কিছুই না, জিনের আসল আর কিছু না। না, আপনারা ভিড় করেন না, আপনারা কেউ ভিড় করেন না, আপনারা কেউ ভিড় করেন না।
আন্টি
আমি আটকাইতে পারি না,
বাথরুমে গেছি, বাথরুমে গেছি।
না।
মেয়ে মিষ্টি নিয়ে টাকা দেন, বাসা নিয়ে যান।
ওই মিষ্টি তো ভাই
হাফ কেজি মিষ্টি দেন।
মিষ্টি খাওয়া
ওরা মিষ্টি দিচ্ছি, চলেন
মিষ্টি নিতেছি।
মিষ্টি দিচ্ছি, চলেন
তুমি না ভালো
আহেন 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 ভাবি, আপনি না ভালো মনে কথা শুন না, মিষ্টি খাওয়া আমার কাছে আহেন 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 আহেন, মিষ্টি খাওয়া আহেন, মিষ্টি খাইতেন না আপনি?
মিষ্টি খাইবে না, 2 কেজি মিষ্টি নিয়ে যাবো।
চলেন। আরে ব্যবসা মানুষের দোকান বলেন না, মানুষ ব্যবসা করবে না? হ্যাঁ, মানুষের দোকান বলেন না। এ তো মানুষের দোকান কাছে একলা করলে মানুষ সহ্য করবি?
আর ওটা ইয়ের কাছে পাঠাইলে ওই ফুলের ভান্ডারির কাছে পাঠাইলে।
তুমি এর কাছে আসলে ওকে ঘৃণা করবি, তোমাকে না করলাম। হ্যাঁ, আর ঘৃণা করবে না? হ্যাঁ, খালি রাগ হন, রাগ কি আছে? আর ঘৃণা করবে না?
কেজি মিষ্টি
তুমি তো তোমার মতো খারাপ চলে যাবা, আর ঘৃণা করবে না?
মানুষে কি ভালো পায়?
মানুষের কি ভালো করে দেখলে চোখ কিসের?
তুমি বলে অনেক ভালো। যারা তো কত মানুষ জমছে,
গেঞ্জি খাওয়ার বন্ধ সময় জানে বাইরে থেকে বাইরে চলে যাচ্ছেন মিয়া, কি কারণে নিয়ে যাচ্ছেন?
একলা থাকে তোমার হুঁশ নাই?
হ্যাঁ,
মানুষের একেবারে বাজারে বাজারে নিয়ে করো।
ভালো মানুষের মতো যাও।
খাওন দিব, বাসায় নিয়ে যাব।
ওরা মিষ্টি না, মিষ্টি মিষ্টি না,
ওই মিষ্টি নিতেছি, মিষ্টি নিতেছি।
যাও।
এই জায়গায় ঘরে যায় খাবা,
কে এই জায়গা বাসাতে খাওয়া দাওয়া নয়, রাস্তা গরম করে না ভাই। আপনি যে মাপেন কয় টাকা হয় আমি করে দিয়ে দেব।
পরে দিয়ে যাবো। টাকা নিয়ে এসে দি কয় টাকা?
হ্যাঁ, মিষ্টি দিচ্ছি, কয় টাকা দেখি জানতে দে।
মিষ্টি নেই, মিষ্টি নেই, খাবা না, মিষ্টি খাবা না, মিষ্টি নেই। কয় টাকা আছে? এই মিষ্টি দেন, টাকা দিতেছি।
আর এমনি সারাই এখন সারাই দাও।
50 টাকা নিয়ে মিষ্টি খাইতে এসে খাউরের বাচ্চা
ও
জীবনে খায় নাই মিষ্টি।
কালো দোকান পাইছে আর আইছে
আরে
এটা আমার আব্বার দোকান।
তোমার আব্বার দোকান।
ভালো না, ভালো কথা।
আচ্ছা হচ্ছে, ওদের মিষ্টি প্যাক করছে দেখছেন, মিষ্টি প্যাক করছে দেখছেন?
তাহলে তো টেহা বেশি।
চলেন এদিকে, ও মিষ্টি প্যাক করছে দেখছেন?
আগে আগে
আগে না, আগে না, আগে না, আমার
বাসায় যায় খাবো, বাসায় বাসায় বাসায়।
আরে জ্বালা রে।
আয় আপনারা বিছানেন, দোকান থেকে বিছাবেন। যান আপনারা যান। আরে বাবা আপনারা দাম যান।
আরে না, এটা হঠাৎ করে একদম বাচ্চা মাদ্রাসায় যায় প্রতিদিন।